ইয়াং জেনারেশন ক্রেজ, এটা হচ্ছে Mazda Axela। মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার সাতে। গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো। গাড়িটা এলপিজি করা আছে, আপনার চাইলে তেলেও চালাতে পারবেন, আবার এলপিজিতেও চালাতে পারবেন। প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি আমরা গাড়িতে,
প্রজেকশন হেডলাইট।
এটা গাড়ির সঙ্গে বিল্ট ইন। মাজদার লেখা সহকারে চমৎকার একটা লোগো পেয়ে যাচ্ছি। এক কথায় গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, আপাতত কোনো ধরনের কাজ নেই। তারপরেও টেস্ট ড্রাইভ দেওয়ার পরে টুকটাক কাজ বের হলে আমরা কাজ করে দিব।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower. Shanta western টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে হবে।
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া দেওয়া আছে, কল করলে যাবতীয় বিস্তারিত তথ্য পেয়ে যাবেন।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
আজকে নিয়ে এসেছি ইয়াং জেনারেশন ক্রেজ, এটা হচ্ছে Mazda Axela। মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার সাতে। গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো। গাড়িটা এলপিজি করা আছে, আপনার চাইলে তেলেও চালাতে পারবেন, আবার এলপিজিতেও চালাতে পারবেন। গাড়ির প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি আমরা গাড়িতে, এটা গাড়ির সঙ্গে বিল্ট ইন।
প্রজেকশন হেডলাইট
মাজদার লেখা সহকারে চমৎকার একটা লোগো পেয়ে যাচ্ছি। এক কথায় গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, আপাতত কোনো ধরনের কাজ নেই। তারপরেও টেস্ট ড্রাইভ দেওয়ার পরে টুকটাক কাজ বের হলে আমরা কাজ করে দিব।
খুবই চমৎকার, কালারটাও খুবই সুন্দর,
খুবই চমৎকার কন্ডিশন একটা, জি কালারটা খুবই সুন্দর, গ্রে কালার। আমরা সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
ফ্যামিলি বাজেটের গাড়ি। আচ্ছা, হিট সেন্সরও তো আছে দেখতে পাচ্ছি।
জি, হিট সেন্সারও আছে।
চাকা ভাইয়া কতদিন যাবে?
চাকা আলহামদুলিল্লাহ যে কন্ডিশন আছে বিশ হাজার কিলোমিটার ইনশাল্লাহ রান করা যাবে।
সম্পূর্ণ টানা বডি।
সম্পূর্ণ টানা বডি, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটা আছে,
ওয়াও, বা ভিতরটা খুবই চমৎকার।
ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন।
সিট কাভারগুলো মনে হচ্ছে ভাই একটা স্পোর্টস কারের সিট কাভার।
জি জি, এটা আমি নিজে ইনস্টল করেছি, এটা
আচ্ছা, এই যে দেখেন এখানে একটা মনিটর পাবেন, পাচ্ছেন ক্রুজ কন্ট্রোল, ভিতরে ইন্টারটাও পাচ্ছেন অসাধারণ কন্ডিশনের, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল না,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
একটা আমরেস্ট পাবেন, সিলিংটাও দেখেন ভালোই ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। Low profile tyre,
চমৎকার দেখেন একটা স্পয়লার পেয়ে যাচ্ছি, আপনার অরিজিনাল ব্যাক গ্লাস, পিসের গ্লাসটা আপনার হিটার আছে।
original black glass.
এখন বৃষ্টির দিন, ফগ জমে গেলে আপনার হিটার চালু করে দিলে পিছনটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, হিটার চালু করে দিলে হবে। Mazda Axela একুশ সিরিয়ালের গাড়ি।
মাজদা এক্সেলা,
ভাই নাম্বারটা তো খুবই সুন্দর, একুশ একুশ চোদ্দ।
জি একুশ একুশ চোদ্দ।
এলপিজি করা না?
এলপিজি করা আছে গাড়িটা,
এলপিজি করা আছে। দেখেন লাইটটা পাবেন আপনার অরিজিনাল, মোটামুটি ভালোই ফ্রেশ, এখনো ওয়াশ পলিশ করা হয়নি।
এখনো ওয়াশ পলিশ করা হয়নি, আমাদের ছেলেটা বাইরে আছে।
পিছনের লাইটগুলো খুবই সুন্দর পাবেন।
জি, ব্যাকলাইট চমৎকার ব্যাকলাইট। এক কথায় গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, আপাতত কোনো ধরনের কাজ নেই। তারপরেও টেস্ট ড্রাইভ দেওয়ার পরে কোনো ধরনের কাজ বের হলে আমরা করে দিব।
আচ্ছা, এই যে দেখেন ডোর প্যাডের অবস্থা, আর এখান থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে গাড়িটা। আমরা ইঞ্জিন অবস্থাটা দেখাবো কেমন কন্ডিশনে আছে। লো প্রোফাইল টায়ার পাবেন, four disc brake, Mazda Axela,
এটা আপনার ইয়াং জেনারেশন যারা আছে তারা মূলত এই গাড়িটা পছন্দ করেন।
একটা স্পোর্টি একটা ফিল আসে। এই যে দেখেন ইঞ্জিন অবস্থা, মাজদার বিশাল বড় ইঞ্জিন, দেখেন সম্পূর্ণ টিন বডি।
সিসিটা হচ্ছে পনেরোশো,
তাহলে বছরে মাত্র কত? পঁচিশ হাজার টাকা দিবে।
পঁচিশ হাজার টাকা এআইটি দিয়ে আপনি একটা স্পোর্টস ভার্সনের গাড়ি চালাবেন।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিবেন, একটা স্পোর্টস লাইক একটা গাড়ি চালাবেন।
জি,
এটা ভাই প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা হচ্ছে দশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে, আসলে কথা বলা যাবে।
আস্কিং, আসলে কথা বলতে পারবে। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।